এই পৃথিবীতে আমরা কিন্তু সবাই একরকম না, আমাদের ভিতরে কিন্তু এক এক মন আছে, এক এক রকম। আমরা বিভিন্ন মাইন্ডের হতে পারি, সে আমি হোক আপনি হোক, সবাই কিন্তু একরকম না। হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেমন আমরা মানুষ, আমরা কি সবার মন জুগিয়ে চলতে পারবো? সবাইকে খুশি রাখতে পারবো? সবাইকে ভালো রাখতে পারবো? পারবো না। হয়তো অনেকের পারবো, অনেকের পারবো না। তো মূল বিষয়ে আসি, আমার ভিডিওতে তেমন একটা খারাপ কমেন্ট কোনো সময় আসে না, সবাই ভালো কমেন্ট করে। আর যাদের পেজ আছে তারা কখনোই খারাপ কমেন্টস করে না, কারণ করা যায় না। আমরা যেহেতু ফেসবুকে আছি, তো ফেসবুকে কিন্তু একটা রুলস আছে, এই রুলস অনুযায়ী আমাদের চলতে হয়। যেহেতু আমরা ফেসবুকে চাকরি করি, আমাদের একটা নিয়ম আছে, একটা সময় আছে, এগুলো আমাদের মানতে হয়। কোথায় কি বলতে হবে এটাও মানতে হবে। যখন আপনি প্রফেশনাল হবেন আপনার অবশ্যই এগুলো মানতে হবে। আর যদি আপনি প্রফেশনাল না হন তাহলে না মানলেও কোনো সমস্যা নেই। আমি যে ছোট রিলগুলো ছাড়ি এগুলো আমার ব্যক্তিগত রিল না, আমার জীবনের কথা না, কোনো কিছুই আমার সাথে মিল নেই। আমাদের একটা নিয়ম অনুসারে রিল ছাড়তে হয়, প্রতিদিন কিছু কথা বলে ছাড়তে হয়। তাতে যদি অনেকে মনে করে যে এটা আসলে আমি সত্যি কথা বলতেছি বা মিথ্যা কথা বলতেছি, এগুলো তাদের ব্যাপার। একটা ভাইয়া এসে কমেন্ট করলো এত খারাপ যে আমি উচ্চারণ করতে পারতেছি না, এমন ভাষায় বলছে, তুই বলে কথা বলছে। সেই ভাইয়া তো প্রফেশনাল। পরে পেজটা, তার পেজটা ঘুরে আসলাম। তো ভাইয়া মনে হয় জানে না যে পেজ খুললে এরকম কমেন্ট করা যায় না, খারাপ ভাষায় কমেন্ট। আসলে এগুলো যার যার ফ্যামিলিগত শিক্ষা। আর অনেকের আসলে ফ্যামিলির দোষ দিয়ে লাভ নাই, কারণ বাবা মা, আমি যদি একটা গালি দিয়েই বসি, আমার বাবা মা তো আমাকে শিক্ষা দেয়নি, সেটা আমার নিজের ব্যক্তিগত ইচ্ছা, আমি দিয়েছি। তো আসলে ভাইয়া এগুলো করেন না, এগুলো করলে আপনারই ক্ষতি, আমার কিন্তু কোনো কিচ্ছু হবে না, কারণ আমি তো আপনার মতো খারাপ ব্যবহার করব না।
ভুঁড়ি ভুনা আলু দিয়ে আর চিংড়ি মাছের মাথা ভর্তা আর ডিম ভুনা আর ছোট মাছের একটা চচ্চড়ি, এইটা আমি করেছি। তো আপনাদের সাথে আসলে শেয়ারই করতে পারলাম না, আপনারা তো দেখেছেন আমি কিভাবে রান্না করেছি। আর এটা সরিষার তেল দিয়ে রান্না করা। আর ভুঁড়ি এমন একটা বিষয়, যত জ্বালাবো তত কিন্তু ভালো লাগবে, কিন্তু দুপুরে কিন্তু অত জ্বালানোর সময় হয় না, রাতে জ্বালাতে জ্বালাতে কিন্তু অনেক মজা লাগে। ভুঁড়ি বিষয়টাই কিন্তু এরকম। যাই হোক, আমি ভিডিও মানে কথা বলতে পারলাম না, অন্য বিষয়ে কথা বলেই আজকে সময় শেষ। তো আজকে অনেক লেট হয়েছে, গোসল করতে না করতেই কাস্টমার চলে আইছে এবং দুইটা মেয়েই কান ফুটাবে। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে এই যে আমি কান ফুটাইছি, ওরা কিন্তু অনেক কান্নাকাটি করতেছিল। পরে ছোট বাবুটার এত সাহস কি বলবো, সে দেখেন কিভাবে ফুটাচ্ছি, দেখেন একটু কান্না করে না।
মানে আমি অবাক হয়ে গেছি, আমি এরকম কাস্টমার পাইনি। আমি অনেক বড় বড় মানুষের কান বাবুটার যে পরিমাণে সাহস, সত্যি আমি অবাক হয়ে গেছি।
এই
যাক মাশাল্লাহ, দুইজনকে অনেক সুন্দর লাগতেছিল। মানে একবার বিরতি দিয়ে একবার এর একটা কান ফুটাইছি, তারপরে আবার এর একটা। আর ক্যামেরাটা দেখেন ভালো করে কিন্তু আসতেছে না, মানে ধরার কেউ ছিল না। আমি স্ট্যান্ড দিয়ে এখানে রেখে এজন্য আলো হাফ ডাউন করতেছে, ভালো লাগতেছে না। যাই হোক একটু মানিয়ে নেবেন, কারণ ক্যামেরাম্যান থাকলে তো সুন্দর হয়। যাই হোক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।